আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম Eva non stick coconut hair oil. আজকে কথা বলবো কোকোনাট হেয়ার অয়েল নিয়ে। এই ইভা তেলটা অনেকেই ব্যবহার করছে, আবার অনেকেই করেন নাই। যারা করেন নাই তাদের জন্য আজকে বলবো, চুলের যত্নে এই প্রথম নারকেল তেল, পেঁয়াজ ও মেথির অনন্য সমন্বয় নিয়ে এলো Eva nonstick coconut hair oil, যা আপনার চুলকে করবে আরও ঘন, সিল্কি ও স্বাস্থ্য উজ্জ্বল। এক কথায় অসাধারণ নারকেল তেল ও পেঁয়াজের অনন্য সমন্বয় চুলের গোড়ায় পুষ্টি জুগিয়ে চুলকে করে তোলে ঘন। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে যে তেলটি আছে সেটা হলো বাংলাদেশের একটি সুপরিচিত ইভা নারকেল তেল। এর সাথে আছে মেথির পুষ্টি, চুলের গোড়ায় আপনার খুব শক্ত করে ফেলে, যেটা পেঁয়াজের রস দিয়ে তৈরি করা হয়। মেথির পুষ্টি চুলকে করে তোলে সিল্কি ও স্বাস্থ্যোজ্জ্বল। আর Eva nonstick coconut hair oil এ আছে মন মাতানো সৌরভ, যা আপনাকে ঘিরে রাখবে এক অপূর্ব স্নিগ্ধতায়। আপনারা যারা এই কোকোনাট হেয়ার অয়েল ইভা তেলটা ব্যবহার করেন না, তারা ব্যবহার করলে বুঝতে পারবেন যে তেলটার কতটা পুষ্টিগুণ বা কতটাই ভালো। যারা ব্যবহার করছে তারা খুবই স্যাটিসফাই, খুবই ভালো বলেছে এই তেলটার ব্যাপারে। পরিমাণ মতো তেল আঙ্গুলের ডগায় লাগিয়ে মাথার ত্বকে ম্যাসেজ করুন। অল্পতে পরিমাণ মতো তেল আপনার অল্প তেল হাতে তালুতে নিয়ে দু হাতে আলতো করে পুরো চুলে লাগিয়ে অন্তত তিরিশ মিনিট অপেক্ষা করুন। আর ভালো ফলাফল পেতে কুমারিকা শ্যাম্পু আছে, কুমারিকা শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিন। কুমারিকা ও তেল এবং ইভা তেল এটি একই একটা কোম্পানি। এটা Messrs consumer brand and limited, জামালপুরে শিল্পনগরীতে তৈরি হয়। এই তেলটা বাংলাদেশে খুবই প্রচলিত, অনেকেই অবশ্য জানেন না। আপনারা যখন ব্যবহার করবেন তখনই তেলের ভালো মন্দ বুঝতে পারবেন। আর সুন্দর চুলের উজ্জ্বলতায় আপনি হয়ে উঠবেন আত্মবিশ্বাসী। পছন্দের সমমতো একটি তেল আপনি যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা স্বাচ্ছন্দ্য বোধ করছেন। আপনি যদি একটি তেল ভালো মতো ব্যবহার করতে পারেন, আপনার মনটা সবসময় ভালো থাকবে। এই তেলে এতটাই পেঁয়াজের রস দেওয়া আর মেথির আর নারিকেল তেলের দারুণ এক পুষ্টিগুণ আছে এই তেলে। আরও আছে বেলি ফুলের খুবই একটি মন মাতানো সৌরভ। আমরা বাংলাদেশে যারা গ্রামে এবং শহরে তেল ইউজ করে মাথায় সবাই স্যাটিসফাই হয়ে থাকে না যে আমি এখন কোন তেলটা ব্যবহার করব। সবাই দ্বিধাদ্বন্দ্বে ভোগে। তো আমরা সবসময় ভালো ভালো কিছু তেলের ভিডিও এবং তার পুষ্টিগুণ, তার ভালো খারাপ বলে থাকি আপনাদের কাছে। আপনারা যারা এই তেলটা ব্যবহার করবেন বা আপনার বাড়িতে মা বোন যারা এই তেলটা ব্যবহার করেছে তারা বুঝতে পারবে আসলে তেলটা কতটাই ভালো এবং কতটা আপনাদের জন্য স্যাটিসফাই হবে। আমি আশা করি যারা আমার এই তেলের ভিডিওটা দেখছেন সবারই এই ভিডিওটা ভালো লাগছে এবং আমার পুরো ভিডিওটা আপনারা দেখে যদি কোনো কিছু বলার থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আশা করি সবাই এই তেলটির সম্বন্ধে ভালো কিছু সমাধান পেয়েছেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।